আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। প্রিয় বন্ধুরা, দেশ এবং দেশের বাহিরে, ঢাকা এবং ঢাকার বাহিরে যারাই আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আপনাদের প্রিয় আল মাহমুদের পক্ষ থেকে শুভেচ্ছা মোবারকবাদ। দেশের সবচেয়ে বড় ক্রেস্টের শোরুম এবং ডিজিটাল হাউস, যেখানে আপনি এ টু জেড প্রিন্টিংয়ের এবং ডিজিটাল আইটেমগুলো আমাদের কাছে সুলভ মূল্যে আপনি পাবেন, সেটা হচ্ছে আল মাহমুদ। আল মাহমুদের ইকো মেশিনে, আমাদের ইকো ডিজিটাল মেশিনে চমৎকার ক্যানভাসের কাজ চলছে। এগুলো আপনারা যে অনলাইনে ক্যানভাস কিনে থাকেন সেই ক্যানভাসের কাজ চলমান রয়েছে। যারা অনলাইনে বিজনেস করেন, ক্যানভাস নিয়ে কাজ করেন, ডিজিটাল স্টিকার নিয়ে কাজ করেন, ডিজিটাল ব্যানার লাইটিং বক্স নিয়ে কাজ করেন, ডিজিটাল আইটেম নিয়ে কাজ করেন, ডিজিটাল স্টিকার আইটেম নিয়ে কাজ করেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। যারা ঢাকার বাইরের ব্যবসায়ী রয়েছেন, আপনারা স্পার্কেল লেমিনেশন অথবা থ্রি ডি লেমিনেশনের যে আইটেমগুলো রয়েছে এগুলো অর্ডার আসে, আপনারা কাজ নিতে পারেন না, তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটি। যারা ব্যবসায়ী রয়েছেন, দোকানদার রয়েছেন, আপনারা স্বল্প মূল্যে অল্প সময়ে দিনে দিনেই আপনারা ইনশাল্লাহ ডেলিভারি পাবেন। সেটা হচ্ছে এই ডিজিটাল স্টিকারগুলো ইনজেক্টে আমাদের চমৎকার প্রিন্টের কোয়ালিটি দেখেন কি অসাধারণ প্রিন্ট হয়েছে। এটা হচ্ছে সূরা ফালাক। সূরা ফালাকের চমৎকার এই ক্যানভাসটি চলমান রয়েছে প্রায় এক হাজার পিসের মতো। এগুলো হচ্ছে সূরা নাস, সূরা ফালাক এবং সূরা এখলাস, অর্থাৎ এগুলো চারকুল যেটা বলে আমরা কুলিয়া ইয়াল কাফিরুন সহ এই আইটেমগুলো, এগুলো আমাদের কাছে রিজনেবল প্রাইসে আপনি পাচ্ছেন ইনশাল্লাহ। দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি নক দিবেন বা সেখানে ফাইল পাঠিয়ে দিবেন অথবা আমাদের মেইলে ফাইল দিয়ে দিবেন। আমরা সুন্দর করে কাজ করে সুন্দর প্যাকেজিংয়ের মাধ্যমে দেশের যে কোনো প্রান্তে আপনাদেরকে পৌঁছে দিব এই চমৎকার ডিজিটাল আইটেমগুলো। আমাদের কাছে হোলসেল যদি কেউ প্রোডাক্ট নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন, এবং খুচরা যাদের প্রয়োজন হয়, যেটা স্পার্কেল লেমিনেশন করা হয়েছে, এই দেখেন লেমিনেশনের কোয়ালিটি, এই যে লেমিনেশন করার পর এটার কোয়ালিটি কত চমৎকার এবং অসাধারণ হয়েছে। এবং এই যে গ্লোসি লেমিনেশন, যেটা ভিনাইল স্টিকারের উপর glossy lamination, sparkle three D item, matte matte lamination, যেটা ম্যাট লেমিনেশন থেকে শুরু করে এক কথায় ডিজিটালের সমস্ত আইটেম, যে frosted item, frosted, vinyl sticker, P V C, black P V C, white P V C, Penoplex থেকে শুরু করে ডিজিটালের যতগুলো আইটেম আছে আমাদের কাছে রিজনেবল প্রাইসে আপনি পাচ্ছেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, নিত্য নতুন ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।